আমাদের মধ্যে অনেকেই আছেন যারা প্রচণ্ড পরিশ্রম করতে পারে, খুব ট্যালেন্টেড, কিন্তু আত্মবিশ্বাসের অভাব তাদেরকে নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে দিতে পারে না। যোগ্যতা থাকা সত্ত্বেও কাঙ্ক্ষিত লক্ষ্যে তারা পৌঁছতে পারে না কখনো। আজকে এমনই একটি কাহিনী বলবো যার দ্বারা আপনি উপকৃত হবেন। আত্মবিশ্বাস কেন আমাদের কম হয় বা অনেকের থাকেও না, তার ফলে যোগ্যতা থাকা সত্ত্বেও কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারি না আমরা অনেকেই। তো চলুন আগে গল্পটা শুনে নিই। একটা সময় এক শহরে একজন যুবক বাস করত। যুবকটি কঠিন পরিশ্রম করতে পারত, কিন্তু তার মধ্যে একটাই খামতি ছিল। কঠোর পরিশ্রম করার পরেও মনে মনে তার একটা সংশয় ছিল, জীবনে সে সফল হতে পারবে তো? এই নিয়ে যুবকটি দিবারাত্রি সন্দিহান ছিল। আর নিজের প্রতি এই আত্মবিশ্বাস না থাকার জন্য যুবকটি সবসময় খিটখিটে এবং বিরক্তি প্রকাশ করত নিজের মনে মনেই। ছোটখাটো বিষয়ে সে রেগে যেত, কিছুতেই সে নিজেকে কন্ট্রোল করতে পারছিল না। একদিন সেই শহরে এক জ্ঞানী বৌদ্ধ সন্ন্যাসী এসে উপস্থিত হন। যুবকটি এই খবর পাওয়া মাত্র বৌদ্ধ সন্ন্যাসীর কাছে উপস্থিত হয়ে তার সমস্যার কথা বলে। যুবকটি বলে, হে জ্ঞানী, আমি প্রচণ্ড পরিশ্রম করতে পারি এবং জীবনে সফলতা পেতে সব রকমের কাজ করি, কিন্তু তবুও আমি সফলতা পাচ্ছি না, মনের মধ্যে আত্মবিশ্বাস গড়ে তুলতে পারছি না। অনুগ্রহ করে এর কোনো উপায় বলে দিন আমাকে। এই কথা শুনে সন্ন্যাসীটি খানিক চুপ থেকে তার ব্যাগ থেকে একটি তাবিজ বার করে যুবকটির হাতে দিয়ে বলে, এই তাবিজটি সবসময় হাতে পড়ে থাকবে, এতে আমার মন্ত্র পড়া আছে, কিন্তু মন্ত্রপুত বাক্সটা আমার আদেশ ছাড়া কখনো খুলতে পারবে না, খুললে এর কোনো শক্তি আর কাজ করবে না। যুবকটি ওই মন্ত্রপুত তাবিজটি পেয়ে বড়ই খুশি হয়। মনে মনে ভাবে এবার সে জীবনে সফলতা পাবে। সন্ন্যাসীটি বলেন, কিন্তু তোমাকে একটা পরীক্ষা দিতে হবে, এই তাবিজটা কাজ করছে কি না দেখার জন্য। যুবকটি বলে, কি করতে হবে বলুন সন্ন্যাসী? সন্ন্যাসীটি বলেন, একটি রাত তোমাকে একা শ্মশানে কাটাতে হবে। এই কথা শুনে যুবকটি ঘাবড়ে যায় এবং বলে, হে সন্ন্যাসী, কিন্তু কিভাবে তা সম্ভব? এক রাত্রির কেন, এক মিনিটও রাতে একা কাটানো সম্ভব নয় আমার পক্ষে। সন্ন্যাসীটি বলেন, চিন্তা করো না, তাবিজের মধ্যে মন্ত্রশক্তি দেওয়া আছে, তোমার কেউ কোনো ক্ষতি করতে পারবে না, তুমি নিশ্চিন্তে যাও। অগত্যা যুবকটি সন্ন্যাসীর কথায় একা একাই শ্মশানে রাত কাটায়। রাত কাটানোর পর যুবকটি ভাবতে থাকে, যতক্ষণ আমার কাছে এই তাবিজটি আছে আমি নিশ্চিত জীবনে সাফল্য পাব। যুবকটির মধ্যে একটা অদ্ভুত শক্তি সঞ্চারিত হতে থাকে।
এই ঘটনার পর যুবকটির জীবনে যেন আমূল পরিবর্তন হতে থাকে। তার মনের জোর আরও বেড়ে গেল। ধীরে ধীরে সময় চলে যেতে থাকে, যুবকটিও বড় হতে থাকে এবং সাফল্যের শিখরে পৌঁছে যায় সে। সেই শহরের মধ্যে সে সবথেকে প্রতিষ্ঠিত ব্যক্তিতে পরিণত হয়ে পড়ে। প্রায় এক বছর পর সেই শহরে আবার সেই সন্ন্যাসীটি এসে উপস্থিত হন। এই কথা জানতে পেরে যুবকটি সেই সন্ন্যাসীর কাছে গিয়ে বলে, আপনার দেওয়া তাবিজের চমৎকারে আজ আমি সফলতা পেয়েছি। আজ আমি আমার শহরের সেরা প্রতিষ্ঠিত ব্যক্তি, আপনি আমার প্রণাম নেবেন। সন্ন্যাসীটি খানিক মৃদু হেসে বলেন, তাবিজটা একবার দাও আমাকে। যুবকটি তাবিজটি সন্ন্যাসীর হাতে দিয়ে দেয়। সন্ন্যাসীটি যুবকের উদ্দেশ্যে বলেন, দেখো, কিছু দেখতে পাচ্ছ? যুবকটি বলে, না তো, এ তো খালি। সন্ন্যাসীটি বলেন, হ্যাঁ, এতে কোনো মন্ত্র তন্ত্র দেওয়া নেই, এটা এমনিই একটি তাবিজ। যুবকটি বলে, তাহলে এতে কোনো মন্ত্রতন্ত্র নেই, এমনি এমনি? যুবকটিকে থামিয়ে দিয়ে সন্ন্যাসীটি বলেন, হ্যাঁ, একদম সঠিক, এর মধ্যে কোনোই মন্ত্র নেই। সত্যি কথা বলতে তোমার সফলতার পেছনে এই তাবিজের কোনো ভূমিকাই নেই। তোমার মধ্যে বিশ্বাসের অভাব ছিল, মনে সংশয় ছিল, কঠোর পরিশ্রম করার পরেও সফলতা পাবে কিনা সেই বিশ্বাসটা জাগিয়ে তোলার জন্যই এই মিথ্যে তাবিজের কথা তোমাকে বলেছিলাম আমি। তোমার এই বিশ্বাসটাই তোমাকে সাফল্য এনে দিয়েছে। এরপরে সন্ন্যাসীটি যুবককে বলেন, আমরা মানুষেরা অনেক সময় নিজেদের প্রতি আস্থা বা বিশ্বাস হারিয়ে ফেলি, যেমনটা তোমার মধ্যে হয়েছিল। কিন্তু যখনই তুমি এই তাবিজটা পেলে, ভাবতে থাকলে তোমার কাছে এক অদ্ভুত শক্তি চলে এসেছে, তখন শুধুমাত্র তুমি পরিশ্রম করতে থাকলে আত্মবিশ্বাস তোমার মধ্যে সঞ্চারিত হতে থাকলো ওই তাবিজের জন্যই। আর যখন তোমার নিজের প্রতি বিশ্বাস এসে গেল, তখনই সাফল্যের শিখরে তুমি পৌঁছতে পারলে। আমাদের জীবনেও আমরা প্রায়শই আমাদের অসফলতার জন্য বাহ্যিক শক্তি বা বাহ্যিক পরিবেশকে দায়ী করে থাকি, কিন্তু প্রকৃতপক্ষে আমাদের মধ্যে আত্মবিশ্বাসের অভাবই আমাদেরকে সাফল্য এনে দিতে পারে না। তাই বন্ধুরা, জীবনে প্রতিষ্ঠিত হতে হলে শুধুমাত্র কঠোর পরিশ্রম না, নিজের প্রতি বিশ্বাসকে গড়ে তুলুন, নিজের ক্ষমতার উপর ভরসা রাখুন। আপনার যে যোগ্যতা আছে সেটা সবার সামনে তুলে ধরুন, নিজেকে বিশ্বাস করুন, আর বিশ্বাস করুন আপনিই একমাত্র আপনার সফলতা ছিনিয়ে আনতে পারবেন। কোনো বাহ্যিক শক্তি বা পরিবেশ বা কোনো অবস্থাই আপনাকে টলাতে পারবে না। তাই সবসময় নিজেকে চ্যালেঞ্জের মুখোমুখি নিয়ে যান আর বিশ্বাসকে মজবুত করুন, অবশ্যই সফলতা আসবে। আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো লাগলে ভিডিওটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।